জয় গোপাল বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। শরীরটা বিশেষ খারাপ, তাই জন্য আসতে পারছি না লাইভে, তাই একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। এটা দেখো একদম কম রেঞ্জের মধ্যে, একদম কম রেঞ্জে মাত্র 250 টাকায় একটা গাউন পেয়ে যাবে। পুজোর সময় কাউকে দাও বা নিজেদের জন্য নাও, ভীষণ সুন্দর এগুলো। মাত্র 250 টাকা, 40 থেকে 42 পর্যন্ত সাইজ পাবে। এইখানে পোর্শনের কাজটা দেখিয়ে দাও, এই হচ্ছে কাজটা। নিচের পোর্শনের কাজটা দেখো, নিচে হচ্ছে এই কাজটা। এটা একদম পুরো ফ্রকে থাকবে, মাত্র 250 টাকা। এরকম ফিতে দেয়া রয়েছে। হ্যাঁ, এটা একটা ফ্রক স্টাইলে যাচ্ছে, বড় গ্রাউন্ড। লেন্থ এগুলোর থাকছে তোমার 47 48-এর কাছাকাছি। কেমন দেখে নাও। আর একটা কালারটা একদম পিকক ব্লু কালার রয়েছে, আর এই রয়েছে একটা রেড কালার, এই রয়েছে একটা রেড কালার। মাত্র 250, মাত্র 250। 40 42 সাইজ দুটোই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। যার যেটা মনে হবে সে সেটা নিয়েও। কোথাও কিন্তু আমাদের কোড হয় না, আর অনলাইন পেমেন্ট অনলি 50 টাকা শিপিং দিয়ে যত খুশি পুজোর সময় কেনাকাটা করে নাও। কেমন? জয় গোপাল।